আজ আমি কাঁদবো, আজ আমি অনুশোচনা করবো। এই যে মিন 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 ডক্টর ইউনূস কি এমন খেলা দেখাইলো, সেভেন সিস্টার বাংলাদেশের হয়ে যাবে। শুধু মিন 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 করলেই হবে না।
बिल्कुल चुप। हिम्मत कैसे हुई तेरी मुंह खोलने?
ইন্ডিয়া কখনোই আর মানচিত্র হিসাবে বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে না।
क्या सुन रहा हूँ मैं?
ভাই, ইন্ডিয়ার কথা বাদ দে, 18,000 পোলাপান রেডি আছে, ওরা যদি মোতা শুরু করে দেয় তাহলে বাংলাদেশের মানচিত্র থাকবে কি থাকবে না তোরা সেটা নিয়ে ভাব।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
সো গাইস, বাংলাদেশের এক পাগল সঠিক চিকিৎসা না পাওয়ার কারণে বাংলাদেশ দিয়ে মিনমিন করে ঘুরে বেড়াচ্ছে।
বলেন কি?
তাহলে চলো দেখে আসি সেই পাগলের পাগলামি।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ভারত থাকবে না, ইন্ডিয়া থাকবে না।
দেখুন, এই সেই বাংলাদেশের পাগল কুত্তা যিনি সঠিক চিকিৎসার অভাবে পাগল হয়ে গেছে। আমি বাংলাদেশের স্বাস্থ্য দপ্তরের কাছে আবেদন করছি, এই কুত্তার মাথা ঠিক নেই, ব্রেন শর্ট হয়ে গেছে, একে দয়া করে বিদেশে কোনো হসপিটালে ট্রিটমেন্টের জন্য নিয়ে যান।
ঠিক বলেছ,
ভারত থাকবে না, ইন্ডিয়া থাকবে না। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনি আসেন, আমি আপনাকে দেখাচ্ছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আসেন।
আর যেভাবে দৌড়াদৌড়ি করছে যে কোনো সময় হার্ট অ্যাটাক হয়ে মারা যেতে পারে, তাই এনাকে সময় থাকতেই সুচিকিৎসা করুন।
বলেন কি?
বাংলাদেশ একা নয়, ভারত থাকবে না, ইন্ডিয়া থাকবে না।
তোরা করবি ভারত দখল। আমাদের দেশে যেসব পোলাপান আছে ওইসব পোলাপান যদি বর্ডার গিয়া মুততে আসে, সেই মুতের বন্যায় তোদের বাংলাদেশ খুঁজে পাওয়া যাবে না।
এই যে বাংলাদেশ হবে পুরোটা জুড়ে বাংলাদেশ। না না, এটা থাকবে না, এটা থাকবে না।
মনটা যা কয় ওর বিচি দূরে চাপ দিয়ে ফাটাই ফেলি। 1971 সালে 16ই ডিসেম্বর প্রথম স্বাধীনতা পাস তোরা, তাও আবার ভারত তোদের পাশে থাকে এর জন্য।
ঠিক বলেছ,
কিন্তু তোদের তো পোদের ফুটো অনেক বড়, প্রথমবার স্বাধীনতা পাওয়ার পরও তোদের পোদের ফুটো ভরেনি, তাই আবার দ্বিতীয়বার স্বাধীনতা পাওয়ার জন্য লড়াই করেছিস। আর সেই দ্বিতীয় স্বাধীনতা পেয়েছিস তোরা 15ই আগস্ট 2024 সালে, মানে আজ থেকে প্রায় 4 মাস আগে।
ভারত থাকবে না, ইন্ডিয়া থাকবে না, সব মিলিয়ে হবে বাংলাদেশ।
আরে মাথা মোটা, চিকিৎসার অভাবে হয়ে যাওয়া পাগল 4 মাস হলো তোদের দেশটা পুনরায় জন্ম নেছে।
বলেন কি?
এখনো মুখ টিপলে দুধ বাড়ায় যে দেশের, সেই দেশ কিনা ভারত দখল করবে? একে জনগণের হাতে তুলে দাও, জনগণরাই এর সঠিক ইলাজ করবে।
18 কোটি বাংলাদেশের সোলজারের মনের ইচ্ছা ইন্ডিয়া হবে বাংলাদেশ।
তোদের দেশে 18,000 সেনাবাহিনী প্রস্তুত, আর আমাদের দেশে 18,000 পোলাপান রেডি আছে।
ঠিক বলেছ।
শুধু মোদিজির অর্ডারের জন্য অপেক্ষা, মোদিজি অর্ডার দিলেই মোতা শুরু করে দেবে।
अबे साले।
সিস্টার আমাদের, এদিকে পশ্চিমবঙ্গ আমাদের, মেঘালয় আমাদের, আসাম আমাদের, বিহার আমাদের, ঝাড়খণ্ড আমাদের, পশ্চিমবঙ্গ আমাদের।
হ্যাঁ রে মাথা মোটা, এই সব রাজ্যগুলো আমাদের। আর তোরা যদি বেশি বাড়াবাড়ি করিস, বেশি লাফালাফি করিস, তাহলে বাংলাদেশটা আমাদের হয়ে যাবে।
ইন্ডিয়া কখনোই আর মানচিত্র হিসাবে বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে না।
ভাই, ইন্ডিয়ার কথা বাদ দে, 18,000 পোলাপান রেডি আছে, ওরা যদি মোতা শুরু করে দেয় তাহলে বাংলাদেশের মানচিত্র থাকবে কি থাকবে না তোরা সেটা নিয়ে ভাব।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এদের দেখে মাঝে মাঝে মায়া লাগে, এরা কি বাংলাদেশের প্রোডাক্ট নাকি পাকিস্তানের প্রোডাক্ট সেটা জানি না। সো গাইস, তোমরা যদি জানো কোন দেশের প্রোডাক্ট তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। বাস আজকের মধ্যে এটুকুন, আবার দেখাচ্ছে নেক্সট ভিডিওতে।